ফ্রেন্ডস, একটা নিউজ দেখছিলাম, এই গড়িয়াহাটের এই দোকানগুলো, ফুটপাতের ওপর যেই দোকানগুলো রয়েছে, ওই দোকানগুলো উচ্ছেদ করছে পুলিশ। মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছে এই দোকানগুলোকে উচ্ছেদ করার জন্য। সেই কারণে পুলিশ এই ফুটপাতের ওপর দোকানগুলোকে উচ্ছেদ করছে। যুক্তি দিচ্ছে তারা নাকি জবরদখল করে দোকানদারি করছে। আচ্ছা, এই যে দোকানদারি, মানে দোকানদাররা যে দোকানদারি করছে ওখানে, তো অনেক দিন ধরে করছে, এখনই হঠাৎ মনে পড়লো ওদেরকে তুলতে হবে? হঠাৎ করে এরকম তুলে দিল। কোনো তো একটা জায়গা দেওয়ার দরকার ছিল। কোনো একটা বড় জায়গা দিত বা কোনো একটা বিল্ডিং দিত, সেখানে তাদের দোকানগুলো নিয়ে যেত। কোনো জায়গা ফায়গা দেওয়ার নাম নেই, আর দোকানগুলো উচ্ছেদ করে দিল। তারা যে রোজগার করছে সেই রোজগার একদম জিরো করে দিল। তাদের রোজগার বন্ধ করে দিল। এই যে মমতা ব্যানার্জি পুলিশকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে, যুক্তি দিচ্ছে তারা জবরদখল করে দোকানদারি করছে, হ্যাঁ, এতে মমতা ব্যানার্জি তার নিজের কবর নিজে খুঁড়ছে, তৃণমূল তার নিজের কবর নিজে খুঁড়ছে। এই যুক্তি দিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে? আমি একটা এক্সাম্পল দিচ্ছি। যখন সিপিএমের রাজত্ব ছিল, তখন সিপিএমও এই কাজটা করেছিল। গড়িয়াহাটের এই দোকানগুলো উচ্ছেদ করেছিল, এই ফুটপাতের ওপর যে দোকানগুলো ছিল সেগুলো উচ্ছেদ করেছিল। যুক্তি একই ছিল যে জবরদখল করে দোকানদারি করছিল। কিন্তু তারপরে কি হলো? তারপরে মানুষ সিপিএমের বিরুদ্ধে গিয়ে তৃণমূলকে ভোট দিয়েছিল, তৃণমূলকে সরকারে এনেছিল। আর তৃণমূল সেই ভুলটা আবার করছে। এইবার তো মানুষ তৃণমূলকে ছেড়ে বিজেপিতে চলে আসবে, তাই না? যাদের দোকান উচ্ছেদ করা হচ্ছে, হ্যাঁ, তাদের তো একটা জায়গা দেওয়ার দরকার ছিল, তাই না? সরকার থেকে একটা বিল্ডিং করে দেওয়ার দরকার ছিল। এতগুলো দোকান উচ্ছেদ করে দিচ্ছে, তারপরে কত মানুষ ওখান থেকে কেনাকাটি করে, তাদেরও তো অসুবিধা। যারা কাস্টমার তারাও কিনতে পারবে না জিনিসপত্র, তারপরে যারা দোকানদারি করছে তাদেরও রোজগার বন্ধ হয়ে গেল। তো সরকার এখানে কি করছে? সরকার সামলাচ্ছে, এই পশ্চিমবঙ্গটাকে সামলাচ্ছে এই তৃণমূল। তো এদেরকে এরকমভাবে উচ্ছেদ করে দিল, কোনো কিছু জায়গা ফায়গা দিল না। তো এর ফল তৃণমূলকে ভুগতে হবে। আর তৃণমূল এগুলো কেন এখন করছে? এই পশ্চিমবঙ্গে, এই কলকাতার মানুষকে গরিব বানাচ্ছে, বানানোর চেষ্টা করছে। এই ব্রিটানিয়া কোম্পানিকে তুলে দিল, উচ্ছেদ করে দিল, তারপরে এখন দোকান উচ্ছেদ করছে, এই রোজগার বন্ধ করছে, কলকাতাবাসীকে গরিব বানানোর চেষ্টা করছে। কলকাতার থেকে ভোট কম পেয়েছে তো সেই জন্য কলকাতাবাসীকে গরিব বানানোর চেষ্টা করছে মমতা ব্যানার্জি।
তাই পশ্চিমবঙ্গের মানুষ, কলকাতার মানুষ, এগুলো ভালো করে বোঝো আর তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করো এই বিধানসভা ভোটে। এই পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ো, তাহলে পশ্চিমবঙ্গের উন্নতি হবে আর এরকম আর কারোর দোকান উচ্ছেদ করা হবে না। ঠিক আছে? এরকম কেউ মানে এই যে জবরদখল করে ফুটপাতের ওপর জবরদখল করে দোকান করছে, এরকম কাউকে করতে হবে না। সবার দোকান করার জন্য আলাদা জায়গা দেওয়া হবে সরকার থেকে। তো এটা আর কি বিষয়? আলাদা তো জায়গা দেওয়ার দরকার ছিল। আলাদা কোনো জায়গা না দিয়ে কি করে উচ্ছেদ করতে পারছে? আলাদা কোনো বড় একটা জায়গা, কোনো বড় একটা মাঠ, এরকম কোনো একটা জায়গা দেওয়ার দরকার ছিল, মানুষ ওখানে গিয়ে কেনাকাটি করতো। আর তা না, সেসব কিছু না করে, কারোর কথা কিছু চিন্তা না করে পুরো উচ্ছেদ করে দিচ্ছে। তারা কি করবে? তাদের তো ইনকাম জিরো হয়ে গেল। কি করবে এবার তারা? হ্যাঁ, মানুষকে গরিব বানাচ্ছে, শিল্প তো হতে দিচ্ছেই না, শিল্পগুলো ধ্বংস করছে, আর এখন দোকানগুলো উচ্ছেদ করে দিচ্ছে, যাতে মানুষের আরও বেশি করে ইনকাম বন্ধ হয়ে যায়, মানুষ যেন গরিব হয়ে যায়। কোনো লাভ নেই এসব করে। এই তৃণমূল, এই মমতা ব্যানার্জি তার পায়ে নিজে কুড়ুলটা মারলো, এর ফল মমতা ব্যানার্জিকে ভুগতে হবে। এই 2026-এ এই তৃণমূল ধুয়ে মুছে সাফ হবে পশ্চিমবঙ্গ থেকে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।